আর এটা হচ্ছে একটি কালী মন্দির। আপনার কোন বাড়ি? তো বন্ধুরা, বরিশালের একটি অজপাড়া গায়ে ভোরাতলা ভ্যান্নাবাড়ি থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ashim BD. তো আজ আমি দেখাবো গ্রামের চিরচেনা এক মেঠোপথ। সো তোমরা ভিডিও দেখতে থাকো আর সাথে থাকো।
তো বন্ধুরা, প্রথম যে আমরা রাস্তাটি দেখতে পাচ্ছি এই রাস্তাটি হলো ভ্যান্নাবাড়ির পাশের একটি রাস্তা। এখানের যে পরিবেশটা সেটি আমরা প্রথমে দেখে নেব, এরপরে আমরা চলে যাব ভোরাতলার রাস্তায়, আর সেখানেও কি আছে তাও আমরা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো ভ্যান্নাবাড়ির পাশে যে আমরা রাস্তাটি দেখতে পাচ্ছি সেখানে রয়েছে একটি ব্রিজ, তাও অনেক পুরনো, ভেঙে পড়েছে ব্রিজের অনেকটি অংশ। তো আমরা দেখতে পাচ্ছি দুটি মেয়ে এদিকে আসছেন, জিজ্ঞেস করে দেখি তারা কোথায় যাচ্ছেন।
তোমরা যাচ্ছ কোথায়? স্কুলে যাচ্ছ? আচ্ছা।
তো বন্ধুরা, প্রথমেই ভেবেছিলাম এই জায়গাটির পরিবেশ এবং অবস্থা দেখে লোকজন খুবই কম চলাফেরা করে, আসলে দেখি তার উল্টোটো, লোকজন চলে প্রতিদিন প্রতি সময় অহরহ, এবং জায়গাটি সত্যিই অসাধারণ।
তো যেতে যেতে এখানে দেখতে পাচ্ছি একটি গড়া পেতে রেখেছেন ছোট একটি খালে, আর এখানে কিছু চাই পাতা রয়েছে। এটা সম্ভবত যখন পেতেছে তখন হয়তো বা বর্ষার টাইমে পেতেছেন, এবং সেই চাইগুলো এখন দেখা যাচ্ছে। যখন জল অনেক ভরপুর ছিল তখন কিন্তু চাইগুলো দেখা যেত না, আর এখন যেহেতু জল কম, এখন শীতের সিজন, তো এই কারণে জলটা কমে যাওয়ার পরেই এখন চাইগুলো দেখা যাচ্ছে। এই যে খুব অল্প জল রয়েছে এখানে।
তো এখানে দেখছি বাঁশের একটি চার রয়েছে, এটা বরিশালের ভাষায় চারই বলে থাকেন। এই রাস্তাটি একটা সময় মাটির রাস্তা এবং কাঁচা রাস্তা ছিল, যা একটা সময় বর্ষাকালে হাঁটাচলা করাই খুবই মুশকিল হয়ে পড়তো। তাই এখানে করা হয়েছে ইটের রাস্তা, তাও ভেঙে চুরে যাচ্ছে। রাস্তাটি খারাপ বা ভাঙাচোরা হলেও জায়গাটি অনেক সুন্দর। রাস্তার দুই পাশে রয়েছে জমি, আর সেখানে কৃষকেরা ফসল চাষ করে থাকেন।
তো বন্ধুরা, এরপর আমরা চলে যাব ভোরাতলার মূল রাস্তায়। আর সেখানে যেতে যেতে এখানে দেখা যাবে কয়েকটি বাড়ি রয়েছে এবং সুমসাম নীরবতা রয়েছে একটি পথঘাট। সন্ধ্যার পরে অচেনা লোক এই জায়গাটিতে আসলে হাঁটাচলা করতে পারবে না ভয়ে। তো ফাইনালি আমরা চলে আসলাম ভোরাতলার মূল রাস্তায়। আর এখানে দুপাশের যে মনোরম পরিবেশ সেটি আজ উপভোগ করবো আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। আর ভোরাতলা বলতেই আমরা বুঝি এই রাস্তার পাশে যে তাল গাছ রয়েছে সেটি দেখলেই বোঝা যাবে এইটি ভোরাতলার রাস্তা। রাস্তাটি খুবই চিরচেনা। আমরা ছোটোবেলায় এখান থেকে যাতায়াত করতাম আমার দিদির বাড়ি কিংবা ধামরা কলেজের দিকে। তো বন্ধুরা, গ্রামের অজবারাগার যে একটি পরিবেশ সেটি এখানে আসলে বোঝা যায়। শুনেছি এখানে আসলে নাকি অনেকেই এই পরিবেশটি দেখে মুগ্ধ হয়ে যান এবং অনেকেই করে নিয়ে যান ভিডিও এবং ফটো। তো চলুন আমরা দেখে আসি এই জায়গাটি এক নজরে। তো বন্ধুরা, এখানে যে আমরা ব্রিজটি দেখতে পাচ্ছি খুবই চমৎকার ডিজাইনের একটি ব্রিজ। আর এই ব্রিজটি তৈরি করা হয়েছে এরশাদের আমলে, আর পাশাপাশি তৈরি করা হয়েছে এই রাস্তাটি। আর একই ডিজাইনের ব্রিজ তৈরি করা হয়েছে দুটি। এটা হলো ভোরাতলার রাস্তার ব্রিজ, পরের ব্রিজটি হলো থানাশাকাঠির কালী মন্দিরের পাশে একই রাস্তায়, সেই ব্রিজটিও তোমাদের দেখাবো। তো বন্ধুরা, এখানে আরেকটা কথা না বললেই নয়, এই রাস্তাটি এবং এই ব্রিজটি তৈরি করা হয়েছিল এরশাদের আমলে। আগলজেরা রত্নপুর ধরাধার দিঘির পাড় থেকে শুরু হয়েছিল এই রাস্তাটি, শেষ হয়েছে উজিরপুর ধামরা কলেজ মোড় পর্যন্ত।
এই ব্রিজের উপর থেকেও আপনি উপভোগ করতে পারবেন মনোমুগ্ধকর একটি পরিবেশ।
তো এখান থেকে আমরা চলে যাব থানেশ্বরকাঠি ব্রিজের পার, একই সাথে দেখাবো সেই ব্রিজটিও। তো বন্ধুরা, আমার কাছে মনে হয় পাকা পিচঢালা রাস্তার চাইতেও এই কাঁচা রাস্তাটি খুবই সুন্দর। যদিও বর্ষার সিজনে একটু মুশকিল হয়ে যায় এবং শুকনো সিজনে খুবই সুন্দরভাবে চলাফেরা করা যায় এই কাঁচা রাস্তা থেকে। তো গ্রামের অনেক রাস্তা থেকে এই রাস্তাটি একটি অন্যতম রাস্তা, যে রাস্তা থেকে লোকজন খুবই কম চলাফেরা করেছেন।
এই রাস্তার যে জায়গাটা খুবই একদম সারা একটি রাস্তা থাকতো, বাট এখানে কোনো লোকজন যাতায়াত করতো না।
তো ফাইনালি আমরা চলে আসলাম থানেশ্বরকাঠি ব্রিজের পার।
আর এখানে বলতে গেলে আমরা একটা চৌরাস্তার মতন হয়। আর এটা হচ্ছে একটি কালী মন্দির, অনেক পুরনো একটি মন্দির কালী মন্দির। যেহেতু মন্দিরটা করা হয়নি, বাট যখন পূজা দেয় তখন এই প্রতিমা এনে পূজা দেওয়া হয়। রয়েছে অত্যন্ত পুরনো একটি বটগাছ।
আর এখানে রয়েছে চৌরাস্তা, এখান থেকে চতুর্দিকে লোক যাতায়াত করেন। এখানের পাশাপাশি রয়েছে ছোট একটি ব্রিজ।
আপনার কোন বাড়ি?
উনি বলেছেন ওনাদের বাড়ি থানেশ্বরকাঠি।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করব। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Ashim BD. দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।